দোস্ত, ওই যে শ্যাম যাচ্ছে, লাগা।
তাই তো।
ডাক দিব।
শ্যাম, শোনো।
কি হইতে ডাকতেছেন কি জন্যে?
কই দাত্তাও?
আনতে বালি যাচ্ছি।
তান্তে কাতে দাত্তাও, এই যে হাতে কি এডি?
এডি?
হ্যাঁ।
এই একটা দিনই।
তে এডি কি দেখি?
ইডি তিথি।
তুমি চিঠিত কে লেখিছাও একটু পড়ে শোনাও, দেখি কি লেখিতাও।
আচ্ছা, শোনেন তাহলে। বলাবল প্রধান শিক্ষক, নগল উচ্চ বিদ্যালয়। বিষয়, আমাকে কেন ফেল করালেন? সেই দিন স্কুলের ছাদের উপরে ফুলের টব তুলে দেওয়াই কি আমার অপরাধ? থবুদও তো সেই দিন আমার সাথে স্কুলের ছাদের উপরে টব তুলে দিয়েছিল। আমাকেই ফেল করালেন, থবুতকে কেন ফেল করালেন না? এটাই কি আমার অপরাধ যে আমি আপনার সেই দিন আমাকে স্কেল আনতে বলেছিলেন, আমি স্কেল না এনে দেওয়ার কারণেই আমাকে ফেল করালেন? কিলম হইতে চিঠিটা?
সেই সুন্দর হইছে তিয়াম।
সত্যি করছেন, সেই সুন্দর হইতে?
হ, ফাইন হইতে।
তাহলে থাকেন, আমি চলে গেল, আবার আন্তিক দিগিন তাহলে।
দাঁড়াও, পরে দাও।
দেরি হয়ে যাচ্ছে, আমি আইতি আবার বালিত পড়তে বসবো।
দাঁড়াও।
দেরি হবি না নি?
না, দেরি হয়ে থাকছে। থালেন, হাত থালেন।
দাঁড়াও, একটু গল্প করি।
হাত থালেন, ব্যথা লাগতেছে।
ব্যথা লাগে। আসো একটু বেড়াই ম্যাডামের কাছে যাওয়া লাগবে না?
থালেন, হাত থালেন। থালেন, আমার ব্যথা লাগতেছে।
ব্যথা লাগবে না নি, এত একটু গল্প করি।
হাত থালেন, মাদারচোদ। এক পর দুই তিন মিল করতে আমার ব্যথা লাগতেছে, তাও হাত থইলে থাকে। মাদারচোদ।
শালা পাগলের কি রাগ রে, আমি জানি পাগলের রাগ নাই, আই তুলে মারলি নি।
আমার জানারে পানি নাই রে।
আয় বাড়িত যাই।